আল্লাহ পবিত্র করণে বলেছে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো তবে আমার আপনাকে ডাকে আল্লাহ সবসময় সাড়া দেন না পরস্পর মিলি মনে হচ্ছে আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দেবো তোমরা অনেক সময় দোয়া করছি কিন্তু কখনো হচ্ছে না আল্লাহ পবিত্র করণে বলেছেন সোরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়া ষোলো তোমরা যা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আর যেটা পছন্দ করো না সেটা হয়তো ভালো তোমরা এটা জানো না তবে আল্লাহ জানেন উদাহরণস্বরূপ ধরুন একজন তরুণ ছেলে হয়তো বিশ বছর আল্লাহ জানেন যে আল্লাহ যদি তাকে মোটরসাইকেল দিতেন সে অ্যাক্সিডেন্ট করতো পা ভেঙে ফ্র্যাকচার হতো পঙ্গু হয়ে পড়ে থাকতো তাহলে এখানে আল্লাহ সব তালা তার টাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তার ডেকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তাকে মোটরসাইকেল দেননি কারণ সে ভালো বান্ধা সে খুব ভালো মানুষ সে যা যাচ্ছে তা ভালো হবে না আমি জানি কিন্তু সে জানে না তাই আল্লাহ দিচ্ছেন না এভাবে আল্লাহ সাড়া দিচ্ছেন সাড়া না দেওয়ার মাধ্যমে